আইপিএলের পরেই ইংল্যান্ড সফর। এই ইংল্যান্ড সফরে ক্যাপ্টেন্সি কে করবে? টেস্ট ম্যাচ খেলতে যাবে ইন্ডিয়া। ইন্ডিয়ার ক্যাপ্টেন এই মুহূর্তে টেস্ট ম্যাচে রোহিত শর্মা ক্যাপ্টেন্সি করছে, কিন্তু আপনারা জানেন গতবারে নিউজিল্যান্ড সফর এবং অস্ট্রেলিয়া সফরে কি হয়েছে সেটা আপনারা জানেন। সেখানে ইন্ডিয়া কতটা বড়াডুবি হয়েছে আপনারা জানেন। আর রোহিত শর্মা এমনিতেও আউট অফ ফর্ম চলছে। রোহিত শর্মাকে কি ক্যাপ্টেন করা হবে? একটা ধারণা পাওয়া যাচ্ছে রোহিত শর্মার শেষ সিরিজ হতে চলেছে ইংল্যান্ড সিরিজ। ইংল্যান্ড সিরিজে ওনাকে ক্যাপ্টেন্সি রাখা হবে কি রাখা হবে না, মানে রোহিত ক্যাপ্টেন্সি করবে কি করবে না এখনও পর্যন্ত কনফার্ম নয়। তবে রোহিত শর্মা কিন্তু এখনও পর্যন্ত ডিক্লারেশন দেয়নি যে উনি অবসর নেবেন কি না। আটত্রিশ বছর হয়ে গিয়েছে। এইদিকে খোঁজা শুরু হয়ে গেছে নতুন ক্যাপ্টেন। ভারতের টেস্ট ম্যাচের নতুন ক্যাপ্টেন কে হবে? ইংল্যান্ড সফরে বুমরা যাবে কি যাবে না এখনও পর্যন্ত সন্দেহ রয়েছে। আপনারা জানেন বুমরা এই মুহূর্তে ভাইস ক্যাপ্টেন রয়েছে। বুমরা যদি পুরো সিরিজ খেলতে না পারে তাহলে শুভমান গিল শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করা হতে পারে। এবারে ক্যাপ্টেনের প্রশ্নে আসা যাক। ঋষভ পান্ত, এই ঋষভ পান্ত কিন্তু ভালো ফর্মে নেই, সুতরাং ঋষভ পান্তকে কি করা হবে ক্যাপ্টেন সময় বলবে। তবে যতটা শোনা যাচ্ছে ভারতের কোচ গৌতম গম্ভীর চাইছে লং টার্মের জন্য একজন ক্যাপ্টেন, আর এই ক্যাপ্টেনের দৌড়ে অনেকটাই এগিয়ে রয়েছে কিন্তু শুভমান গিল। তবে অনেক সিনিয়র ক্রিকেটার কিন্তু স্বল্পমেয়াদী ক্যাপ্টেন হওয়ার জন্যে আগ্রহী দেখিয়েছে, কিন্তু ভারতের কোচ গৌতম গম্ভীর চাইছে লং টার্ম মেয়াদের জন্যে কোনো একজন ক্যাপ্টেনকে। বিকল্প, দারুণ বিকল্প খুঁজে পেয়েছে শুভমান গিল। তবে রোহিত শর্মাকে এখনই হটিয়ে দেবে ক্যাপ্টেন্সি থেকে এমনটা আভাস কিন্তু এখনও পাওয়া যায়নি। হতে পারে এই ইংল্যান্ড সিরিজ রোহিত শর্মার শেষ সিরিজ হতে চলেছে। এরপরে উনি খেলবেন কি না তার কোনো ঠিক নেই, কারণ আটত্রিশ বছর হয়ে গিয়েছে। বোর্ডের তরফ থেকে তেমন কোনো প্রেশার নেই, তবে ধারণা করা হচ্ছে ইংল্যান্ড সিরিজ রোহিত শর্মার শেষ সিরিজ হতে চলেছে। কে ক্যাপ্টেন হবে বড় জল্পনা কিন্তু চলছে, অনেকেরই নাম সামনে আসছে, তবে এর মধ্যে এগিয়ে রয়েছে কিন্তু শুভমান গিল। তবে হ্যাঁ, ইংল্যান্ড সিরিজে রোহিত শর্মাই ক্যাপ্টেন থাকছে আপাতত, তবে চেঞ্জও হয়ে যেতে পারে। যদি দেখা যায় একটা ম্যাচ বা দুটো ম্যাচের পরে এখনও পর্যন্ত ফর্মে ফেরেনি বা ইন্ডিয়া কামব্যাক করেনি, তাহলে রোহিত শর্মার ক্যাপ্টেন্সি গেল। আর ইংল্যান্ড সিরিজ যতটা শোনা যাচ্ছে রোহিত শর্মার শেষ সিরিজ। আপনাদের কি মনে হয় আগামী দিনে টেস্ট দলের ক্যাপ্টেন কাকে করা উচিত? কমেন্ট করবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।